হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমার দুই মিষ্টি ভাইও কিন্তু খুব ভালো আছে। আজকে হচ্ছে মা বিপত্তারিণীর পুজো, তো সেই কারণে ভাই আজকে সকাল সকাল উঠে পড়েছে, আর আমি এখন যাব মন্দিরে পুজো দিতে। সেই সবই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ভাইকে আজকে সকালে এখন দিয়ে দিয়েছি জল বিস্কুট, এখন ভাই খাবে, আর এরপর আমি যাব মন্দিরে পুজো দিতে। মন্দিরে চলে এসেছি বন্ধুরা, আর এখানে প্রচুর লাইন পড়ে গেছে, মানে বলার মতো না। অনেক সকালে এসেছি তাও লাইন পড়ে গেছে বিশাল। জাস্ট তোমরা লাইনটা একবার দেখো। তো এবার আমরা অনেক আগিয়ে এসেছি, আর যখন তোমাদের এর আগে দেখালাম তখন আর কি পুজো শুরু হয়নি, যার কারণে অনেকটা লাইন জমে গেছিলো। তো পুজো শুরু হয়ে গেছে এখন, ওই জন্য এখন একটু ফাঁকা ফাঁকা হয়েছে, মানে হয়ে যাচ্ছে চলে যাচ্ছে, আর তখন পুজো শুরু হয়নি। আর এখানে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, ভালো বৃষ্টি পড়ছে। ফাইনালি আমরা মন্দিরের ভেতর ঢুকতে পেরেছি। আর এখানে মায়ের মুখ অ্যালাউ নেই, এমনকি আমি যেখানে ভিডিও করছি সেটাও অ্যালাউ নেই, মানে মন্দিরের ভেতর। তাও একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছি, কি করবো। এটা হচ্ছে মন্দিরের ভেতরটা। আর তোমাদের সাথে একেবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে চলে এসেছি বন্ধুরা, আর এবার আমি আমার ভাইদের স্নান করিয়ে নিচ্ছি। আর মন্দির থেকে অনেকক্ষণ আগেই এসেছি, প্রায় আড়াই তিন ঘন্টা মানে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে, তারপরও মানে পুজো দিতে পেরেছি মায়ের। আর পুজো খুব ভালো মতন দিয়েছি, আর মায়ের পুজো মানে মনে এক আলাদাই শান্তি পাওয়া। তো দেখো আমার দুই ভাই কিন্তু নাই নাই করতে বসে পড়েছে। ভাইয়েদের নাই নাই হয়ে গেছে বন্ধুরা, এবার ভাইদের আমি গা হাত পা সব পুছিয়ে দিচ্ছি। তো চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নেওয়া যাক। আমি কিন্তু প্রতি বছরই মা বিপত্তারিণী পুজোর ধাগা ভাইদের হাতে পরাই। গত বছর পরাতে পারিনি কারণ আমাদের অসৌচ চলছিল, তার আগের বছর পরিয়েছিলাম, আর সেই ভিডিও আমি আপলোড করেছিলাম, তোমরা অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা দেখে নিও। তো তোমাদের অনেকের মনে এই প্রশ্নটা হতে পারে যেখানে ভাই পুরো পৃথিবীকে রক্ষা করে করছে, ভাইদের নিজেদের কোনো রক্ষার প্রয়োজন নেই, কারণ ভাই নিজেকেও রক্ষা করতে পারছে, বা চাইলেও কেউ ভাইয়ের কখনো কোনো ক্ষতি করতে পারবে না, বা ভাইয়ের গায়ে আঁচ লাগাতে পারবে না, ঠিক আছে। সেখানে আমি তাও কেন ভাইয়ের রক্ষার জন্য এই বিপত্তারিণীর ধাগা পরাই? তো প্রথমেই তোমাদের আমি এটা বলতে চাই, আমি ভাইদের এই ধাগা পরিয়ে মনে আলাদাই এক অন্যরকম শান্তি পাই, যে শান্তি মানে এখানে ভিডিওতে মানে বলে বোঝানোর মতো নয়। তো এটা হচ্ছে প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হলো আমাদের সবার ঘরে সন্তান, ভাই, বোন, দিদি বা যাই হোক থাকে।
আমরা সবসময় চাই যে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, তারা যে কাজ করছে সেই কাজ সফল হোক। তো সেই সূত্রে কিন্তু আমিও সর্বদা চাই যে আমার ভাই সুস্থ থাকুক, ভালো থাকুক, সে যে কাজ করছে বা তার যা ভাবনা চিন্তা তা যেন সবসময় সফল হয়, তাদের যেন কোনো রকম বাধা বা বিপত্তি কিচ্ছু না আসে। সেই কারণের জন্যই কিন্তু ভাইদের হাতে আমি এই ধাগা পরাই। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ছোট ভাইকে সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমার বড় ভাই সাজুগুজু করতে বসে পড়েছে। আমার বড় ভাইয়েরও কিন্তু সাজুগুজু কমপ্লিট। তো এই দেখো আমার দুই মিট্টি ভাই সাজুগুজু করে বসে পড়েছে। আর এবার আমি আমার ভাইদের মাথায় মায়ের ফুল ছুঁয়ে দিচ্ছি। আর এই হলো মায়ের পুজোর প্রসাদ যা আমি ভাইদেরকে খাইয়ে দিচ্ছি। তো এবার চলো ভাইয়েদের হাতে মায়ের বিপত্তারিণী পুজোর ধাগা বেঁধে নেওয়া যাক। তো দেখো আমি বড় ভাইয়ের হাতে ধাগা বেঁধে নিয়েছি, এবার বেঁধে নিচ্ছি ছোট ভাইয়ের হাতে। ভাইয়েদের হাতে ধাগা বাঁধা কমপ্লিট। এবার আমার ভাইরা কিন্তু খেতে বসবে, অনেক বেলা হয়ে গেছে, ভাইদের অনেক খিদে পেয়ে গেছে। ভাইয়েরা খেতে বসে পড়েছে বন্ধুরা। আর আজকে ভাইদের মেনুতে আছে মানে বিপত্তারিণী পুজো স্পেশাল মেনু হচ্ছে লুচি, আলুর দম, মিষ্টি, পাঁচ রকম ফল, আর সাথে আছে সন্দেশ। তো ভাইরা খেয়ে নিক বন্ধুরা, ভাইদের খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভাইয়েদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার আমার ভাইরা একটু ঘুমু ঘুমু করবে। তো তোমাদের সাথে একেবারে সন্ধেবেলায় দেখা হচ্ছে। সন্ধে হয়ে গেছে বন্ধুরা, আর আমার ভাইয়েরা কিন্তু ঘুমু ঘুমু থেকে উঠে পড়েছে। তো ভাইদের আবার সাজুগুজু করিয়ে দিয়েছি, আর এখন আমি ভাইদের খেতে দিয়েছি আপেল। তো ভাই এখন সেটাই খাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।